বিখ্যাত বিজনেস কোচিং সংস্থা Actioncoach সম্প্রতি তাদের দু হাজার পঁচিশ সালের সেরা বিজনেস মাস্টার ক্লাসের ঘোষণা করেছে। শুনে নেব এই উদ্যোগ নিয়ে কি বললেন উদ্যোক্তারা।
আমার নাম মলয় চক্রবর্তী আর আমি founder beyond red ocean consulting. গত পাঁচ বছর ধরে আমরা এই বিজনেস কোচিংটা কলকাতাতে নিয়ে এসেছি, যেখানে স্মল আর মিডিয়াম বিজনেস যারা একটা লেভেল অবধি যায়, তারপর তার থেকে কিভাবে তাদের এগিয়ে নিয়ে যেতে হয়, that is our primary objective. We are a group of seven coaches, তিনজন কলকাতা, তিনজন বম্বেতে, তিন দুজন আহ, কলকাতায়। আর আমাদের একটা যেটা রেসপন্সিবিলিটি বা অবজেক্টিভ, ওটা হলো কিভাবে আমরা কোচিং ফ্রেটার্নিটিকে বাড়াবো। কেন কোচিং ফ্রেটার্নিটিটা যদি বাড়ে তাহলে বিজনেসেস গ্রো করবে, আর বিজনেস গ্রো করলে এই শহরের জিডিপি গ্রো করবে, সেখানে অনেক চাকরি তৈ- তৈরি হতে পারে। তার সাথে সাথে আমরা আরেকটা বিজনেস রিসেন্টলি লঞ্চ করেছি, ওটা হলো Network in Action. Network in Action হলো একটা networking forum, global networking forum, যেটা আমার এক্সক্লুসিভ রাইটস আছে ফর ওয়েস্ট বেঙ্গল। আর একটা very different kind of networking forum, যেখানে আমরা আহ, শুধু নেটওয়ার্কিং করাবো না, শুধু লিড জেনারেশন করাবো না, বা তার সাথে সাথে বিজনেস কোচিংটাকে আমরা অ্যামালগেমেট করেছি। So it will be a very different way of networking. R I am hoping that in the next five seven years Kolkata will have a very different model of business growth. মানে এই এই স্টেটে যা অপরচুনিটি, খুব কম স্টেটে ওই অপরচুনিটি। আমি বম্বেতে থাকি, but I still find Kolkata a much better market.
আচ্ছা, আজকে মেনলি কি হচ্ছে?
আমরা এখানে বিজনেস সেমিনার করছি Action Coach India. Action Coach India একটা বিজনেস কোচিং ফার্ম আছে। এটা বিজনেস ওনার্সদের হেল্প করে শিখতে কীভাবে ওরা নিজের বিজনেসকে অটো মোডে গ্রোথ ট্র্যাজেক্টরিতে নিয়ে আসতে পারে।
আ তো কারা কারা আজকে এ আ প্রশিক্ষণ নিচ্ছেন এবং কতজন পার্টিসিপেন্ট জয়েন করেছেন?
আমাদের এখানে আজকে চল্লিশ জন বিজনেস ওনার্স এসছেন, আর আমরা দুজন কোচ আছি, কোচ মলয় চক্রবর্তী অ্যান্ড কোচ রাজেশ সরাওগি, যেটা আমি।
মেনলি কি আ মানে কি প্রশিক্ষণ দেওয়া, মানে কি বলা হচ্ছে কি তাদের?
আমরা বিজনেস ওনারদেরকে শেখাচ্ছি যে কীভাবে ওরা নিজের বিজনেসে আরও গ্রো করতে পারে। যে আজকে উনি একটা বিজনেস রান করছেন, কিন্তু বিজনেস চালানোর জন্য অনেক কিছু জানতে হয় যেটা সবাই জানে না, because কোনো ইনস্টিটিউট নেই যে বিজনেস চালানোটা শেখায়। আমরা এজ আ বিজনেস কোচ কী করি, আমরা ওদের বিজনেসটা স্টাডি করি। স্টাডি করার পরে ওই বিজনেসে কোথায় কোথায় কী গ্যাপ আছে, সেই গ্যাপগুলো ফিল আপ করতে ওদেরকে আমরা হেল্প করি, তাতে ওদের বিজনেসটা কমপ্লিট হয়ে আরও অটো মোডে চলতে পারে।
Thank you sir.
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।